সব মা ভালো হন না। হ্যাঁ, শুনতে কঠিন লাগলেও সত্যি সব মা আদর্শ হন না। কিছু মা আছেন যারা নিজের ছেলের সুখের সংসার ভাঙতে দ্বিধা করেন না। তারা ভাবেন ছেলের বউ মানে প্রতিদ্বন্দ্বী, ছেলেকে ভালোবাসা মানেই তাকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া। এই ভুল ভাবনার কারণে তারা হয়ে ওঠেন অভিশাপ, এক ভয়ঙ্কর অভিশাপ, যা ছেলের শান্ত জীবনটাকে জাহান্নামে পরিণত করে। যখন একটা ছেলে নিজের সংসারে শান্তি খোঁজে, স্ত্রীকে ভালোবাসে, সন্তানের ভবিষ্যৎ গড়তে চায়, তখনই শুরু হয় মায়ের টানাটানি, কথার খোঁচা, মিথ্যা অপবাদ, মানসিক চাপে তারা সেই সংসারটাকে ভেঙে দেয় অল্প অল্প করে। একসময় ছেলে হয়ে যায় দিশেহারা, ভাঙা হৃদয়ের মানুষ, আর বউ একজন নিঃসঙ্গ অসহায় নারী, যার সুখকে গলা টিপে মেরে ফেলেছে সেই তথাকথিত মা। এরা মা না, এরা ভেতরে ভেতরে পচে যাওয়া এক বিষাক্ত আত্মা। এদের জন্য কোনো সংসার টেকে না, শান্তি থাকে না, ভালোবাসা বাঁচে না। সামনে ছেলেকে বীর বানায় আর পেছনে ছুরি মারে বউয়ের মানসিক শান্তিতে, এমনকি নাতি নাতনির ভবিষ্যতেও। জেনে রাখা উচিত, যারা মিথ্যা দিয়ে অন্যের সংসার ভাঙে তাদের বিচার করে সময়। ওপরওয়ালার আদালতে কোনো অন্যায় রেহাই পায় না কখনো। যদিও কারো মা নামের কেউ আজ তোমার জীবনে বিষ হয়ে দাঁড়ায়, তাহলে বুঝে নাও সে কেবল একজন বিষাক্ত মানুষ, মা নয়। আর চুপ থেকে সহ্য করলে তুমি নিজেই ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছ। ভালোবাসা মানে অধিকার না, ভালোবাসা মানে বোঝাপড়া। একজন সত্যিকারের মা এখনও ছেলের কোনো সংসার ভাঙতে চায় না। একজন সত্যিকারের মা কখনো তার ছেলের সংসারটা কখনো ভাঙতে দেয় না, বরং কোনো ভুল বোঝাবুঝি হলে জোড়া লাগিয়ে দেয়। এই যে বললাম, সব মা ভালো হন না, শুনতে কথাটা কঠিন হলেও সত্যিই তাই, সব মা আদর্শ হন না। কিছু কিছু মা আছেন যারা নিজের ছেলের সুখের সংসার ভাঙতে কখনো দ্বিধাবোধ করেন না। তারা ভাবেন ছেলের বউ মানে প্রতিদ্বন্দ্বী, ছেলের বউকে প্রতিদ্বন্দ্বী ভেবে দূরে সরিয়ে দেয়। তিনি মনে করেন তার কাছ থেকে ছেলেকে কেড়ে নেওয়া হচ্ছে। বউ মানে প্রতিদ্বন্দ্বী, ছেলেকে ভালোবাসা মানেই তাকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া। এই ভুল ভাবনার কারণে তারা হয়ে ওঠেন অভিশাপ, এক ভয়ঙ্কর অভিশাপ, যা ছেলের শান্ত জীবনটাকে জাহান্নামে পরিণত করে।